হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে আবার সুপার কোয়ালিটি অফার রেট, একদম পানির দামে তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর দেখেন, খুবই চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর দেখেন, সাত ফিট বাই সাত ফিট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর, খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা বালিশের কাপড় দুটা দেখবো, একদম রেডি করা দুটা বালিশের কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পানির দামে বাটিক বিছানা চাদর দেখেন। এই যে হচ্ছে কালারগুলো দেখেন, হিউজ পরিমাণ কালার আছে, যাদের হিউজ পরিমাণ কালার আছে দেখেন, আপনার ইচ্ছা স্বাধীন মিনিমাম চারটা অর্ডার করতে হবে, মিনিমাম চারটা অর্ডার করতে হবে। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, হিউজ পরিমাণ বাটিক বিছানা চাদর চলে আসছে মাত্র তিনশো পঞ্চাশ করে বাটিক বিছানা চাদর দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর। আমরা এটা কাভার দুটা দেখবো, একদম রেডি করা কাভার, সাত ফিট বাই সাত ফিট একদম রেডি করা কাভার, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই দেন ভিউয়ার্স, এই যে হচ্ছে কালারগুলো, যাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এই যে হচ্ছে হিউজ পরিমাণ কালার আছে দেখেন, প্রায় বিশ থেকে তিরিশটা কালার আছে, যাদের ভালো লাগে তাহলে হিউজ পরিমাণ চাদর অর্ডার করতে পারেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর। অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, মিনিমাম চারটা নিতে হবে, মিনিমাম চারটা নিতে হবে। অর্ডার করার ক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।